রামকৃষ্ণ শাঁকারী Ramakrishna Vedanta Math, Darjeeling, কলকাতার শাখা, হ্যাঁ, শাঁকারী রামকৃষ্ণ বেদান্ত মঠ। আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন। এই আশ্রম একশো বছর হয়ে গেছে, হ্যাঁ, পেরিয়ে গেছে, একশো বছর পেরিয়ে গেছে। আপনারা সকলে আগে যা দেখেছিলেন এই আশ্রমের হাল, এখন সেই আশ্রম অনেক চেঞ্জ হয়ে গেছে। তা কাজে কাজে তখন ছিল এখানে সাপের বাসা, এখন হয়েছে রাজাদের বাসা, বুঝেছেন? তখন সেই আশ্রম ছিল আর এখন সেই আশ্রমের অনেক পরিবর্তন হয়েছে। আস্তে আস্তে এই আশ্রমের পরিবর্তন, আপনাদের গ্রামের আশ্রম আরও পরিবর্তন হবে। হ্যাঁ, আপনারা ঠাকুরের কাছে এসছেন, তবে ঠাকুরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, প্রেম, ভালোবাসা রাখতে হবে সকলে। হ্যাঁ, ঠাকুর কি বলছেন যে ত্যাগ, ত্যাগ করতে হবে, বুঝেছেন? ত্যাগের মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা খালি মুখে বলি বড় বড় কথা, হ্যাঁ, মন্দিরে এলাম আর গেলাম, শুধু তাই নয়, আমরা করছি কি, ডেলি হয়তো মন্দিরে আসছি, কিন্তু মনের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, ভয় নানা রকম রয়েছে। তাই যে সেইগুলোকে আস্তে আস্তে আমাদের মন থেকে ত্যাগ করতে হবে। আমরা যাতে সেইগুলোকে ত্যাগ করলে পরে ঈশ্বরের পথে, মানে ঠাকুরের পথে আমরা এগিয়ে যাব। ঠাকুরকে তো চেনা যায় না, ধরা যায় না। ঠাকুরের সন্তানরা তাই বলেছেন, তিনি এক, আর একজন আর এক রকম বলছেন, তিনি আর এক রকম বলছেন। তাহলে সবাই সব রকমভাবে তাকে যে যেভাবে দেখেছেন সে সেইভাবেই ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বলছেন সেই কথা, যে ঠাকুর হচ্ছেন ভাবের লোক, ঠাকুর হচ্ছে প্রেমিক লোক। তা সেই ত্যাগ, ত্যাগের আদর্শ আমাদের পালন করতে হবে ঠিক ঠিকভাবে। হ্যাঁ, তা ত্যাগ বিনা কিছু হয় না, মনের মধ্যে নিষ্কামভাবে করতে হবে, বুঝেছেন? প্রহ্লাদ সে নিষ্কামভাবে করেছিলেন, তার বাবা তাকে কতভাবে অত্যাচার করেছিল, কিন্তু দেখুন সে বলছে তো পাথরে ইটে কাটে ইয়ে আছে, ঠাকুরও তাই বলেছেন। তা প্রহ্লাদ দেখালেন তার বাপকে সেই ইয়ে থেকে, থাম থেকে হিরণ্যকশিপুকে, হ্যাঁ, ভগবান সেই রূপ নিয়ে তখন তাকে হাঁটুর মধ্যে রেখে তাকে বধ করলো। আর প্রহ্লাদ কি বলছে, প্রভু আমার বাবার সৎ বুদ্ধি দাও, যেন সে যেন ভালো হয়। সে তখনও সে প্রার্থনা করছে। হ্যাঁ, তা আমাদেরও সেই ভালো হতে হবে।
হ্যাঁ, আপনারা সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আপনারা খেতে বসছেন সকলে আনন্দ করে, খালি খেলাম আর গেলাম করলে হয় না। হ্যাঁ, আশ্রমকে ভালোবাসতে হবে, আশ্রমকে দেখতে হবে। হুম, এই আশ্রম আপনাদের আশ্রম, আপনারা আসবেন, দেখবেন, আশ্রমের কাজ করবেন, নিষ্ঠাভাবে ভক্তি ভরে ঠাকুরের কাছে আসবেন এবং কাজ করবেন। হিংসা বিদ্বেষগুলোকে আস্তে আস্তে ত্যাগ করতে হবে। আমাদের মনের কামনা বাসনা আছে, সেগুলোকেও দূর করতে হবে, তা নাহলে পরে হয় না, বুঝেছেন? তা সেই জন্যে আপনারা বসছেন, হ্যাঁ, বসা হয়ে বসছেন, ঠিক আছে। এইবারে তো আপনাদের একটা ভজন শোনাচ্ছি, ভজন শুনিয়ে আমি শেষ করছি, ঠিক আছে? দেন।
ছেলেদের।